Sylhet এ আজকে আমাদের প্রথম দিন, তো হোটেলে এসে রেডি হয়ে আমরা এখন আবার বের হয়ে যাচ্ছি। আজকে যাব sadapathor। তো আমরা হোটেলটা নিয়েছি দরগা গেটে। এখানে অনেকগুলো হোটেল ঘোরাঘুরি করে এরপরে আমরা এটাতে উঠেছি। ম্যাক্সিমাম হোটেলই খালি ছিল, নন এসি, এসি পাচ্ছিলাম না, পরে একটা পেয়েছি, এটাতে উঠেছি। আর তাছাড়া এমনিতেই তো হোটেলের চেক আউটের টাইম হচ্ছে বারোটায়, তো দেখা যায় অনেক হোটেল বারোটায় খালি হবে, কিন্তু আমাদের তো হাতে সময় নেই, কারণ আমরা আবার ঘুরতে বের হয়ে যাব, সেজন্য সকালবেলা হোটেল পাওয়াটা একটু কষ্টকর হয়ে গিয়েছে। হোটেলে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা এখন বের হয়ে গিয়েছি। প্রথমে আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিব। আসলে সকালবেলা তেমন কিছু খেতেও ইচ্ছে করতেছে না, আর ঘুরতে যাব একটা এক্সাইটমেন্টও কাজ করতেছে। তো আমরা এখানে নর্মাল পরোটা, ডিম ভাজি আর চা নিয়ে নিয়েছি। নিয়ে নাস্তাটা করে এরপরে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখানে অম্বরখানায় এসেছি। এখানে সাদা পাথরের কি গাড়ি আছে যাই শুনেছিলাম, কিন্তু এসে আমরা ওই গাড়িগুলো পাইনি। পরে দেখলাম যে বিআরটিসি বাস যাচ্ছে অম্বরখানা টু sadapathor, তো আমরা ওইটাতেই উঠে যাচ্ছি। সবাইকে দেখলাম যে এটাতেই উঠতেছে। তবে গাড়িটার সার্ভিসটা খুবই ভালো ছিল। বিশ মিনিট বা আধা ঘন্টা পর পর গাড়ি ছেড়ে যাচ্ছিল, মানে যাত্রী হোক আর না হোক তারা গাড়ি নির্দিষ্ট টাইমেই ছাড়ছিল। আর ভাড়াও খুব একটা বেশি না। আমাদের অম্বরখানা থেকে sadapathor যেতে সময় এক ঘন্টাও লাগেনি, এর আগেই আমরা পৌঁছে গেছি। তো এখানে রোডের দুই পাশে চা বাগান, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল, সেজন্য আমি একটু ভিডিও করছিলাম। তো আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি। তো এখানে বাস থেকে নেমে এখন ট্রলার দিয়ে যেতে হবে। আর এত পরিমাণ রোদ উঠেছে কি আর বলবো। আমি আবার একটা বোকামি করেছি, ছাতা ঢাকা থেকে ঠিকই নিয়ে এসেছি, কিন্তু ছাতাটা হোটেলে রেখে এসেছি। তো পরে দেখলাম যে এখানে ছাতা ভাড়া দিচ্ছে পঞ্চাশ টাকা করে, তো ভাবলাম যে একটা নিয়ে নেই। পরে একটা ছাতা ভাড়া নিলাম। এরপর আমরা ইঞ্জিন চালিত নৌকাগুলোতে উঠলাম। এখানে এক একটা নৌকার আপ ডাউন ভাড়া হচ্ছে আটশো টাকা, আর এক একটা নৌকায় সর্বোচ্চ আটজন করে ওঠা যায়, মানে দুইজন গেলেও আটশো টাকা আর আটজন গেলেও আটশো টাকা। তো পরে আমরা আরেকটা ফ্যামিলি সহ উঠলাম নৌকা থেকে। আশেপাশে যে ভিউ, এখান থেকে মূলত সাদা পাথরের সৌন্দর্যটা শুরু। তো এরপরে এখানে বালির উপর দিয়ে হেঁটে যেতে হবে অনেকটা, আর বালিগুলো এত গরম ছিল কি আর বলবো। এখানে আবার ঘোড়াওয়ালারা ঘোড়া দিয়ে মানুষকে পার করতেছিল, তো আমাদেরকেও বলতেছিল ওঠার জন্য, আমি আর ভয়ে উঠিনি। এরপর আমরা সাদা পাথরের যে মেইন স্পট ওইখানে এসে পৌঁছেছি, কিন্তু এসে দেখলাম যে পানি খুবই কম, কিন্তু তাও খুব ভালো লাগছিল। পানির নিচে সাদা পাথরগুলো দেখা যাচ্ছিল, যার সৌন্দর্য আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না। তো এরই মাঝে আর তেমন একটা ভিডিও করা হয়নি। আমি কিছুটা ভিডিও করে মোবাইল ব্যাগ এগুলো লকারে রেখে এরপর পানিতে নেমে গিয়েছি। আমরা যখন এসেছি তখন অনেক বেশি রোদ আর গরম ছিল, কিন্তু দুই ঘন্টা পরেই হঠাৎ করে কোত্থেকে যেন বৃষ্টি চলে আসলো। আর আমাদেরও প্রায় সময় শেষ হয়ে এসেছে, মানে নৌকাওয়ালা আমাদেরকে তিন ঘন্টা সময় দিয়েছিল যে তিন ঘন্টা পরে আবার নৌকার কাছে চলে আসার জন্য। তো পরে আমরা প্রায় তিন ঘন্টা পরেই যখন বৃষ্টি আসছিল তখন তাড়াতাড়ি করে আবার নৌকার কাছে চলে এসেছি। এসে নৌকায়ও উঠেছি, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো আমরা যেভাবে এসেছিলাম বিআরটিসি বাসে, যাওয়ার সময়ও সেভাবেই যাব। তো আসলে নৌকা থেকে বাস পর্যন্ত যেতে আমাদের সত্যিই খুব কষ্ট হয়ে গিয়েছিল, আর এত ঝুম বৃষ্টি ছিল আর বাতাস, ছাতাও উড়িয়ে নিয়ে যাচ্ছিল। পরে আমরা নৌকা থেকে নেমে কোনো রকম দৌড় দিয়ে এসে একটা দোকানে দাঁড়িয়েছি। এরই মাঝে আর ভিডিও করা হয়নি। আমরা বাসের থেকে অম্বরখানায় নেমে একটা রিক্সা নিয়ে চলে এসেছি পাঁচ ভাই হোটেলে। আজকে দুপুরে এখানেই খাওয়া দাওয়া করব। Sylhet এসেছি আর পাঁচ ভাই হোটেলে খাবো না, এটা কিভাবে হয়? কিন্তু এখানে এসে দেখলাম যে অতিরিক্ত ভিড়, মানে কোনো টেবিল নেই। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওনারা আমাদেরকে একটা টেবিলে বসিয়ে দিল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।